আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা আঠারো ফিট আঠারো ফিট কাঁচা রাস্তা। এখান থেকে দুইশো গজ সামনেই হলো গাজীপুর নরসিংদী হাইওয়ে বাইপাস। এই আঠারো ফিট কাঁচা রাস্তা দুইশো গজ সামনে গিয়েই হলো একশো বিশ ফিট প্রস্তাবিত হাইওয়ে বাইপাস, যেটা গাজীপুর থেকে সরাসরি নরসিংদী গেছে। তো এই যে রাস্তা ধরে, এই গ্রামের নাম ছোট ছোট সোনারুয়া, চাদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত। তো এই সুন্দরের সমারোহ গ্রামীণ পরিবেশে এই যে জমিটা, এখান থেকে রোড ফেজ ধরে একদম এই যে রোড ফেজ ধরে গাছগাছালি সমৃদ্ধ একটা সুন্দর রোড ফেজ দেখতেছেন। এই রোড ফেজটা ধরে জমির পরিমাণ সাত বিঘা, এক মালিক, কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে, সমস্ত পেপারস ডকুমেন্টস রেডি আছে। আগামীকাল রেজিস্ট্রি চাইলে রেজিস্ট্রিযোগ্য চ্যালেঞ্জিং পেপারস আছে। এই যে ট্র্যাক্টর সামনে বড় বিশাল বড় একটা ট্যাগ টিলা, এই টিলাটায় নিয়ে যাইতেছি। এই ফেজ ধরে এই যে রোডটা, এই রোড ফেজ ধরে এই যে ইয়াটা কুশাসা বাগুন ক্ষেত, টমেটো ক্ষেতরা নিয়া একদম ট্যাকে চলে গেছে। ট্যাগটা আবার রোড রোড লেভেল, রোডটা যতটুক ট্যাগটা এতটুক। ওই ট্যাগটার মধ্যে সাত বিঘা জমি আছে, টোটাল সাত বিঘা জমি, কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন আপডেট আছে। যদি কারো এগ্রো প্রজেক্ট করার পারপোজ থাকে, বাংলো বাড়ির পারপোজ থাকে, রিসোর্ট পারপোজ থাকে, যে কোনো রকম ভালো পারপোজ থাকে, ইনশাল্লাহ এটার মধ্যে করতে পারবেন। জমিটা এই যে দেখাইতেছি, জমির পরিমাণ সাত বিঘা, সমস্ত পেপারস কাগজপত্র একদম আপডেট আছে, চ্যালেঞ্জিং পেপারস। উঁচু সমতল জমি, একদম কাচের মতো সমান। বাগান আছে আপাতত গাছগাছালিতে সমৃদ্ধ, গাছগুলি কেটে সমান করে লেবে ইয়া করে নিতে হবে। সুন্দর জমি, কৃষকের জমি, ঝামেলাবিহীন অরাজনৈতিক জমি। জমি সাত বিঘা, সুন্দরের সমতল, একদম সুন্দর চৌহদ্দির এই সাত বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো বিভিন্ন ফলজ গাছও দেখতেছেন, অনেক আম, কাঁঠাল, লিচি ফলজ গাছও আছে ভিতরে, এবং বাঁশঝাড়, বাঁশ গাছে আবৃত। তো এই জমিটা যদি কারো প্রয়োজন হয় জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির পরিমাণ সাত বিঘা, খাজনা খারিজ, নামজারি, D C R, S A R S, C S সমস্ত পেপারস আপডেট করা আছে।
তো যদি কারো এই সাত বিঘা জমির প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ স্বল্প মূল্যে স্বল্প মূল্যে দেওয়া হবে জমিটা। কৃষকের টাকার প্রয়োজন, যার কারণে উনি জমিটা বিক্রি করার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন। ভদ্রলোকের জমি, মানবিক মানুষ। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। বাঁশঝাড়, বাঁশের বাগান, বাঁশ বাগান, বাঁশ বাগানের জন্য জমির ভিডিওটা যতটুকু আমি পারতেছি আমি আমার ওয়ে থেকে ভিডিও করে দিতেছি ইনশাল্লাহ। সুন্দর প্লেস, একদম নিরিবিলি পরিবেশ। জমির পরিমাণ সাত বিঘা, পুরো সাত বিঘা জমি দিয়ে আমি হাঁটতেছি। যদি কারো এই সাত বিঘা জমির নিতে আগ্রহ থাকেন ইনশাল্লাহ স্বল্প মূল্যে বিক্রি করা হবে এবং রিজনেবল প্রাইসে দেওয়া হবে। যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। প্রায় বিশটার মতন কাঁঠাল গাছ আছে, ফলজ গাছ আছে এবং পরবর্তীতে যদি সাত বিঘার পরে আরও বাড়াতে চান বাড়াতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম রোড লেভেল, রোড লেভেল, সামনে যে রোডটা রোড লেভেল, এখান থেকে অল্প একটু সামনে চাঁদপুর বাজার। চাঁদপুর বাজারের দূরত্ব এখান থেকে হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার দূরে হলো চাঁদপুর বাজার। শুধু উঁচা জমিটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও বলতেছি, জমির পরিমাণ সাত বিঘা। যদি কারো নিষ্কণ্টক নির্ভেজাল জমির প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন।